হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো কি শুক্রবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ওই 1টা থেকে একটু বেশি। বাবারে, আজকে একটু রোদ উঠেছে, দেখাও। আমার ফার্স্ট কথা, ব্লগের ফার্স্ট কথাই হচ্ছে রোদ উঠেছে। মানে এত কষ্ট পাচ্ছি আমি এই মানে বৃষ্টিতে ঠান্ডাতে, যে একটু রোদ উঠলে আমার মানে মনে হয় যেন সব খুশি আমি পেয়ে গেছি, এমন একটা অবস্থা। যাই হোক, সকাল থেকে রোদ দেখে মনটা একটু ভালো লাগছে। আর ওদিকার কাজকর্ম সেরে এসে হেসেলে ঢুকে পড়েছি। হেসেলে দেখো কি রান্না হচ্ছে আজকে। ভাত বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগে নামবে। আর একটু আলুর দম করবো আজকে। আলুগুলো এই যে ছোটো আলু বলেছিলাম তোমাদের যে কিনে এনেছি, এই যে নতুন আলু, ছোট আলু, এই দিয়ে আলুর দম হবে আজকে। ব্যাস, আলুর দম করতে যা যা মশলা লাগবে করে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে রসুন, আদা, লঙ্কা, জিরে সব বেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা, আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। রান্নাবান্না একদম কমপ্লিট। আলুর দমটা কালার কেন কিন্তু হেভি হয়েছে, স্বাদেও দারুণ হয়েছে, কারণ গন্ধ ভালো বেরোচ্ছিল। একটু টেস্ট করে দেখেছি আমি, সব হয়ে গেছে। এখন বাজে দুপুর, দুপুর কি বিকেল 4টে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না যা যা কাজ ছিল এদিকটা সব হয়ে খুব তাড়াতাড়ি কাজ করেছি আজকে। এক জায়গায় বেরোবো। আর মাথায় আমি চিপকু চিপকু করে তেল দিয়েছিলাম যে আজকে শ্যাম্পু করবো বলে, কিন্তু আজকে শুক্রবার, আজকে তো শ্যাম্পু করা যাবে না, ভুলে গেছিলাম, শ্যাম্পু করিনি। তেল দেওয়া থাকলে না মাথাটা ভীষণ আরাম লাগে। আর আমি এখন একটা কাজে যাব বলে বেরোচ্ছি, পরিপাটি হয়ে নিয়েছি, একটা কাজে বেরোচ্ছি, চলো বেরোই। এই মাত্র বাড়িতে এলাম, একটা কাজে গেছিলাম, কাজটা করা হয়ে গেছে পরে আমার তো বাড়িতে ফিরলাম। আর আসার সময় জানো একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
জল তেষ্টা পেয়েছে।
আমারও পেয়েছে, এই দেখো আমার গোপুনারুর জন্য জামা কিনে নিয়ে এসেছি। আমি যখনই রাস্তায় বেরোই না, আমার খালি গোপুর জন্যই জামা কিনতে ইচ্ছে করে। আর এই এটা আছে নাড়ুর, আর নাড়ুর জন্য, নাড়ুর প্যান্টটা এর আগের দিন দুটো কিনেছিলাম, কিন্তু তবু ভিজা থাকছে এই ওয়েদারের জন্য, তো পরাতে পারছি না। ওই জন্য আরেকটা ছোট্ট দেখে নাড়ুর জন্য প্যান্ট নিয়ে এসেছি। আর আরেকটা জিনিসও নিয়ে এসেছি, এটা হচ্ছে আগের দিন নাড়ুর জন্য একটা গলার মালা নিয়ে এসেছিলাম, হার, কিন্তু ওটা একটু মানে বড় হয়ে গেছে ওর পক্ষে, সেই কারণে। আর ওটা একটু অন্য ধরনের, ওটা হচ্ছে কাপড়ের ফিতে দিয়ে কাজ, মানে রিবন দিয়ে ফুল ফুল করা। আর এটা পছন্দ হলো, এই কটা জিনিস কিনে নিয়ে আসলাম, ভালো হয়েছে না? আর এই জামাগুলো পরাতে সুবিধা হয়, মেয়েও আমার ওই জামাগুলো পরাতে পারে না ভালো করে, ওদের জন্য কিনলে আমার খুব মনটা ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা থেকে একটু বেশি, মানে যেহেতু একটু ঠান্ডাটা কম আছে, আর বাবাই কালকে থেকে মাথা খেয়ে ফেলছে, একটু নিয়ে চলো, একটু নিয়ে চলো, একটু নিয়ে চলো। তা কালকে আর যাইনি, অনেকটা সন্ধে হয়ে গেছিলো, আর পরে রাত্রির দিকে বৃষ্টি হচ্ছিলো বলে আর যেতেও ইচ্ছা করছিল না। এটা বন্ধ করতো একটুখানি, ওরে বাবারে। আর ওই কারণে
একটু জল পড়েছে তো।
বলেছিস অত বড় বোতলটা, ছোট বোতলে জল ভর, উল্লুক কোথাকার।
এটা নিয়ে, এটা নিয়ে, এটা
ও বড় বোতল না বলে, ছোট বোতল না বলে বড় বোতলে ভরছে।
বাবা আমি ভরি, বাবা ভরবে।
গোপুর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার গোপু সোনা এখন ঘুমু করছে। গোপু সোনা, নাড়ু সোনা, দেখো দুজনে কি সুন্দরভাবে ঘুমু করছে। সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর গোপু শয়ন দিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দুজনকে। গোপু সোনা, নাড়ু সোনা, আমরা একটু বেরোচ্ছি কেমন, তোমরা ঘুমু করো। চল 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 চল। আর গোপুর জন্য আর নাড়ুর জন্য যে জামাগুলো এনেছিলাম উপরটাতে রেখে দিয়েছি, কালকে নামিয়ে দেবো, নামিয়ে বক্সে রেখে দেবো। চলো বেরোনো যাক। তোর হয়েছে? ভালো লাগছে,
শীতকাল আমার এমনি ভালো লাগে না,
কারোরই ভালো লাগে না। আজকে একটু ঠান্ডাটা কম আছে, দুদিন ধরে একটু ঠান্ডাটা কম পড়ছে, সেই কারণেই ভাবলাম যাই একটু, বাবাই এত ঘ্যান ঘ্যান করছে যখন একটু বেরিয়ে নিই, মানে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি রাস্তা থেকে। আর এমনিতেও খুব একটা তো কোথাও বেরোনো হয় না, শীতের দিনটাতে একদমই বেরোই না আমরা, মানে গরমের দিনে যতটা আর কি প্রতি রবিবার করে বেরোই একটু এই সামনে কাছে পিঠে, কিন্তু শীতকালটাতে একদম বেরোনোই হয় না, সেই কারণে এখন যাচ্ছি।
লাগছে।
চলো। হ্যাঁ তুই জানিস না মানে তুই তো জানিস।
এই মিক্সির ক্যানগুলো না কি হয় বলো তো, কদিন ইউজ করতে করতেই না ভেতরের যে কাঁটাটা থাকে ওটা ঢিলা হয়ে যায়। মানে আমার মিক্সির যে মানে মেশিনটা, ওটা খুবই ভালো, অনেক বছর হয়ে গেছে ঠিকঠাকভাবেই চলছে, কোনো রকম মানে কিছু ইয়ে নেই। এটা তোমার এই খালি বাটিগুলো এ হয়ে যায়। আসলে যে বাড়িটা ওটাতে গেছি ঢাকনা ফাকনা ভেঙে, এবার এটাকে এখন ঠিক করতে নিয়ে যাচ্ছি। ও বেটা গেটটা খোল। এবার এটাকে ঠিক করাবো। নতুন 2 মাস হয়েছে জানো, ভালো লাগে না। আর মিক্সিটা তো নতুন, ওর মায়াও ছাড়তে পারছি না। আয় গেটটা দিয়ে চলে আয়। চল, জামাটা উঠে আছে আবার একটু।
ঠিক আছে,
খারাপ লাগলে আমি তোকে বলবো, বলবো না খারাপ লাগে?
তুই জামাটা উঠে গেছে বললে,
হ্যাঁ ঠিক আছে।
তুই যতই বল এটার সঙ্গে।
আমাদের এখানে রাস্তাটা দেখো, কার কার গাড়ি রেখে দিয়েছে এখানে সামনে। রাস্তাঘাটগুলো একটু ভিজা ভিজা। আমাদের রাস্তা যতবারই ঠিকঠাক করা হয় ততবারই এই যে পাইপ লাইন খারাপ হয়ে যায়, তখন রাস্তা খোঁড়া হয় আর এই যে এই এরকম অবস্থা হয়ে যায় রাস্তাগুলো।
আকাশটা পরিষ্কার না?
আবার কবে ঠিক হবে কে জানে। চল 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 মা চল।
আকাশ পরিষ্কার।
একটু ডাক্তারখানায় এসেছি, হোমিওপ্যাথি ডাক্তার। সবাই আয়। এত ঠান্ডা লেগেছে, চল ঢুক, ঠান্ডা লেগেছে, একটু ওষুধ নেবো। দাদা আছে ভিতরে, আছে না? ওষুধ নেওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এত ঠান্ডা লেগে যায়, এত ঠান্ডা লেগেছে, মানে কবে থেকে সেই ঠান্ডা লেগে রয়েছে কমে না। ওষুধ নিলাম কাকুর থেকে, যে বাবাই চলো।
এর নাম কি দেবো?
চারিদিকে শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। এটা নাবা, এটা নাবা পরে।
তাকাও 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 তাকাও।
আমি কাকে আর আমাকে দেখ পুরো তেল চিপকু।
কেমন লাগছে?
আমি একটু ইয়েতে ঢুকলাম, মিয়ামারেতে ঢুকলাম, ঢুকে একটু সন্ধ্যাবেলার খাবার খেলাম, আর এখন একটু চলে যাবো। অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, এসে ডিনার টিনারও কমপ্লিট হয়ে গেল, আর এসে ওষুধও খেয়ে নিলাম। তখন যে ওষুধটা আনতে গেছিলাম ওষুধটা খেয়ে নিয়েছি। আর বা একটু কমা, এই
খাওয়া দাওয়া, হ্যাঁ, করেছি।
ওষুধ আনতে গেছিলাম কেন হচ্ছে তোমার অনেকদিন ধরেই ওষুধটা খাচ্ছি, যে কারণে অনেকদিন ভ্লগ দিতে পারিনি। তোমাদেরকে বলতাম আমার শরীরটা খারাপ, শরীরটা খারাপ, তো অ্যালোপ্যাথি ওষুধে তো আমার একদমই কমেনি। কারণ কি কি শরীরটা খারাপ বলো তো, হচ্ছে আমার একটা অ্যাসিডিটির প্রবলেম হয়েছিল, মানে একটু হজমের প্রবলেম হচ্ছিল, তো গ্যাসের ওষুধ খেয়েও হচ্ছিল না, হজমের ওষুধ খেয়েও হচ্ছিল না, মানে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে। তারপরে ভাবলাম কি করি, তারপরে আমাদের যে মানে আমার একদম ছোটোবেলা থেকে এত বড় পর্যন্ত যে ডাক্তার কাকুর কাছে আমরা দেখাই, তার কাছ থেকেই ওষুধ এত দিন ধরে খাচ্ছি, না হলেও 4-5 মাস ধরে আমি ওনার কাছ থেকে টানা ওষুধ খেয়ে যাচ্ছি। ওষুধ খেয়ে এখন অনেকটা পরিস্থিতি স্টেবল হয়েছে, পেটের সমস্যাটা গেছে, আর একটু ঠান্ডা লেগেছে। তোমরা তো জানোই আমার একটু ঠান্ডা লাগার প্রবলেম রয়েছে। এবার ঠান্ডা লাগার প্রবলেম অ্যালোপ্যাথি ওষুধে কী হয়, একটা আমার মাঝে খুব কাশি হয়েছিল, একটা অ্যাডিনো ভাইরাস হয়েছিল, যাই হোক একটা ছোঁয়াচে ছিল, কোনো একটা কারণে হয়েছিল, সেটা আমি বলছি না। তো কি হয়েছিল, মানে এত কাশি হয়েছিল, এত কাশি হয়েছিল, কিছুতেই কাশি কমছিল না। মানে আমি বললাম না 4-5 বোতল শুধু কাশির সিরাপ খেয়েছি। তারপরে তো অ্যান্টিবায়োটিক আছে, তারপরে প্যারাসিটামল, আমি 40টা মতন প্যারাসিটামল খেয়েছি। মানে এত উদ্বেগ করতো, এত বেশি কাশি হয়ে গেছিলো, যার জন্য আমার মানে ভালো লাগতো না, সারাক্ষণ কাশতাম। আর শুকনো কাশি আরও বেশি কষ্ট। তা ভাবতাম কি হয়তো প্যারাসিটামল খেলে কমবে। এবার প্যারাসিটামল একটা পাতাতে 10টা থাকে, 10টা খেলে এই করে করে মানে কিছুদিন গ্যাপে গ্যাপে মানে 40টা মতন খেয়ে নিয়েছিলাম। সে মানে আমি দিনে 3টে করে খেতাম, যে যদি একটু কমে, যদি একটু, কিছুতেই কমে না। উল্টো কি হয়েছে, ওই যে ওষুধগুলো খেয়েছি মানে প্যারাসিটামল আর হচ্ছে তোমার ওই সিরাপ, তাতে করে আমার পেট একদম গরম হয়ে গেছিলো, মানে কি হয়েছে লিভার গরম হয়ে গেছিলো আমার, যার জন্য আমি কোনো খাবার খেয়ে হজম করতে পারতাম না, পেটে ব্যথা করতে এই করতো। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম কী হলো। লাস্টে তো আমি জয় বলছি ইউএসজি করো, হ্যাঁ চলো ইউএসজি করে নিয়ে আসি। তা বললাম না ওরকম মনে হয় কিছু না, মানে ইউএসজি করবো কেন হঠাৎ করে, তা ইউএসজি আর করিনি। ওই আমি বুঝতেই পেরেছিলাম ওষুধগুলো খাওয়ার জন্য কাজ তো কিছুই হয়নি, আর সাইড এফেক্ট হয়েছে। তো এই কারণে কাকুর কাছ থেকে এত দিন ধরে আমি টানা দীর্ঘ 4-5 মাস ধরে আমি যখনই শেষ হয় ওষুধটা, মানে আমি চেয়েছিলাম যে একদম ভালোভাবে কমুক আর কি, সেই কারণে আমি একদম গ্যাপ দিতাম না, যখনই ওষুধটা শেষ হতো তখনই গিয়ে আবার নিয়ে আসতাম। আজকেও গিয়ে নিয়ে আসলাম। এখন একটু <clears throat> মানে বললাম না আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, এখন তো ঠান্ডাটা একটু কমেছে, ওই ঠান্ডা আমার মানে সহ্য হতো না। আর জলে টলে হাত দিলেই আমার মানে একদম ঠান্ডা লেগে যায়, ওই কারণে ঠান্ডাটা লেগে যাচ্ছিলো। এবার মাথাটা নিচু করতাম, নাক থেকে গড় গড় করে জল পড়তো, মানে এখনও পড়ে আর কি। সেই কারণে এর আগে একবার ওষুধ খেয়েছিলাম, ওষুধটা শেষ হয়ে গেছে, আবার ওষুধ নিয়ে আসলাম। তা সব কিছু এনে টেনে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে ওষুধ খেয়ে এখন বসলাম যে ব্লগটা এন্ড করব। অনেক রাত হয়েছে এখন, ওই ঘড়িতে দেখো 12টা 12 বাজে। আর এখন আর তো এত রাত হয়ে গেছে, এবার তো এন্ড করতেই হবে। আর চলো দেখালাম আজকে সারাদিনটা আমি যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন আসি, টাটা, গুড নাইট।